হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমি মোটামুটি আছি। আমি এখন রেডি হয়ে নিচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদের সাথে একটু শেয়ার করব। তো আমার চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করছি। তো দেখো আমি সিঁড়ি দিয়ে নামছি, এবার আমি মেট্রো ধরবো। তো মেট্রো ধরার জন্য দেখো আমি সিঁড়ি দিয়ে নেমে গেছি। এবারে আমি টিকিটও কেটে নিয়েছি। আমি এবারে মেট্রোর কাছে চলে এসেছি। দেখো মেট্রো ধরবো বলে, তো মেট্রো আসেনি, তো একটু ভিডিওটা করে নিচ্ছি। দেখো একা হাতে করছি, কিছু ভুল হলে ক্ষমা করে দিও। তো দেখো আমি মেট্রো থেকে নেমে পার্ক স্ট্রিট নেমেছি, পার্ক স্ট্রিটে আবার এসেছি। তো দেখতেই পাচ্ছ আমি পার্ক স্ট্রিট যাচ্ছি, আর ভীষণ রোদ্দুর। এই হচ্ছে আবার সেই তাজ হোটেলের পাশে এসেছি। দেখো বন্ধুরা, আমি এই ফুটে আর ও ফুটে তাজ হোটেল, আর ছাতাটা খুলে নিয়েছি, পুরো মুখ পুরো ঝলসে যাচ্ছে, খুব গরম, খুব গরম। আর এই রোদের মধ্যে যাচ্ছি বন্ধুরা, বিপদে পড়েছি, কি করব, আর দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে ক্রেডিট কার্ডের অফিসে যাচ্ছি, এই দেখো বন্ধুরা। তো আমার কাজ কমপ্লিট হয়নি, আবার আমাকে বলেছে সামনের সপ্তাহে আসতে। তো দেখো আমি মেট্রো ধরবো বলে দাঁড়িয়ে আছি। তো মেট্রোটা দেখো চলে এসেছে, আমি মেট্রোতে উঠে পড়েছি। তারপরে মেট্রো দিয়ে নেমে গেছি, বাড়িতে যাব। তো দেখতে পাচ্ছ মেট্রোটা দাঁড়িয়ে আছে, আমিও দাঁড়িয়ে একটু মেট্রোটার ছবিটা তুলে ভিডিওটা করে নিলাম। তো দেখো বন্ধুরা মেট্রোটা চলে যাচ্ছে, আমিও বাড়ির দিকে হাঁটছি। বন্ধুরা খুব মন খারাপ, কিছুতেই কিছু করতে পারছি না, তোমাদের সবই বলবো। এখন আমি এই ব্লগটা শেষ করিনি বন্ধুরা, আমি বাড়িতে চলে এসেছি। আবার দেখো সিঁড়ি দিয়ে উঠছি, আর কথা বলতেও ইচ্ছা করছে না, ভালো লাগছে না। আর কতদিন কত বিপদে যে পড়বো তা জানি না। তো চলো আমি আবার পরের দিনকার তোমাদের সাথে দেখা করছি। দেখো বন্ধুরা আমি এসেছি এখানে বেহালাতে। তো মানুষে বলে যে বিপদের সময় মানুষ পাশে দাঁড়ায়, তো আমার বিপদের সময় সত্যি কেউ নেই, আমি একাই ছোটাছুটি করছি। এটা হচ্ছে বেহালা বাজার, কোনো দিন আমি এখানে আসিনি। তো এখন বাজে দুপুর দুটো থেকে আড়াইটে, পুরো রোদ্দুর খা খা করছে, মানে কি করব বুঝে উঠতে পারছি না। তো আমি এখানে এসেছি আর একটা ব্রাঞ্চে, মানে স্টেট ব্যাঙ্কে এসেছি। তো দেখো আমি রাস্তাটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, নতুন জায়গা নতুনভাবে। তো দেখো বাজারটাও আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। আমি এই জায়গা সত্যি কোনো দিন আসিনি, এটা হচ্ছে বেহালা বাজার। তো বেহালা বাজার থেকেই যেতে হবে স্টেট ব্যাংকের সামনে, ওখানে একটা ম্যাডাম আছে, তার সাথে কথা বলতে যাব। তো দেখো তোমাদের সাথে একটু রাস্তাটা শেয়ার করে নিচ্ছি। এই হচ্ছে স্টেট ব্যাংক, সেখানে দাঁড়িয়ে রয়েছি আমি। ম্যাডামকে ফোন করেই যাচ্ছি, ম্যাডাম তো ফোনে খুবই ব্যস্ত, উনি খুব ব্যস্ত থাকে। তো চলো ভেতরে গিয়ে কথা বলি, তারপরে কি হয় দেখা যাবে। তো দেখছো বন্ধুরা, ভেতর থেকে আমি বাইরে চলে এসেছি।
তো ভেতর থেকে বাইরে চলে এসেছি। আমাকে বলা হলো যে আপনি আবার সোমবার দিন আসুন, তারপরে দেখছি কি করা যাবে। এত বড় বিপদে পড়েছি, জীবনে কোনো দিন এত বড় বিপদে পড়িনি বন্ধুরা। তোমাদের সাথে সব শেয়ার করব, একটু একটু করে করছি বন্ধুরা। তো দেখো আমি বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি বাস স্ট্যান্ডে, বাস আসুক। তারপরে দেখো বন্ধুরা বাস এসে গেছে। এই দেখো বন্ধুরা বাস আসছে, আমি বাসটা ধরবো বলে হেঁটে যাচ্ছি। তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম, তোমরা তো আমার পরিবার, কি করব আর বলো, সব কিছুই তোমাদের খুলে বলবো। আর একদিন অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, সেই জন্য যেটুকুনি পেরেছি দেখিয়েছি। তো চলো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে দেখো একটু মানে ফ্রেশ হয়ে নিয়েছি, খুব রোদ্দুর, খুব গরম। তো চলো আমার ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আবার নতুন কোনো।